মালদহের 12 নম্বর জাতীয় সড়কের গাজলের আদিনা আমতলা এলাকায় সরকারি বাসের সঙ্গে পিকআপ লরির মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় মৃত্যু হয়েছে বাস চালকের, গুরুতর জখম হয়েছেন পিকআপ লরির চালক। দুর্ঘটনায় বাস যাত্রীরা অল্প বিস্তর আঘাত পেলেও কোনো বড় ক্ষতি হয়নি। দুই গাড়ির চালককেই নিয়ে যাওয়া হয়েছে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। নিয়ম মেনে মৃত বাস চালকের দেহের ময়না তদন্তে হবে পুলিশ মর্গে। আহত পিকআপ লরির চালকের চিকিৎসা চলছে। জানা গিয়েছে, সরকারি বাসটি মালদা হয়ে কলকাতা যাওয়ার কথা ছিল, অন্যদিকে পিকআপ লরিটি মালদা থেকে গাজল অভিমুখে যাচ্ছিল। সেই মুহূর্তে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনাটি ঘটে। প্রশ্ন উঠেছে, একমুখী রাস্তায় বিপরীতমুখী দুটি গাড়ি সংঘর্ষ হলো কি করে? অনেকের মতে কোনো একটি গাড়ি ভুল করে জাতীয় সড়কের একমুখী রাস্তায় ঢুকে পড়েছিল বলেই হয়তো এমন দুর্ঘটনা ঘটেছে। অনেকের মতে ইচ্ছে করেই সময় বাঁচাতে ভুল রাস্তায় ঢুকে পড়েছিল কোনো একটি গাড়ি। দুর্ঘটনাস্থল এলাকায় সব দেখে এক ব্যক্তি মলিন মণ্ডল কি বলেছেন শুনুন।
আমতলা।
হ্যাঁ, কি হয়েছিল, কখন?
সকাল 6:40-এ মোটামুটি সংঘর্ষ হয়েছিল পিক আপ ভ্যানের সাথে বাসের।
বাসটা কোথা থেকে আসছে?
বালুরঘাট থেকে কলকাতা যাচ্ছিল।
হ্যাঁ, তারপর?
তারপর ওদিক থেকে পিক আপ ভ্যান আসছিল, মালদা থেকে আলমপুরে যাচ্ছিল, আর এটা গতিতে ছিল বাসটা, সংঘর্ষ হয়েছে দুজনের মধ্যে।
কেন ওরা রং সাইডে আসছিল?
আলমপুরে যে বাজার মার্কেট আছে আজকে হাটবার মঙ্গলবার, তো ওখানে ভিড় টিড় হয়ে যায় আর কি,
হ্যাঁ, রং সাইডে।
সেই জন্য রং সাইডে আসতে বাধ্য হয়েছে বাস।
তারপর কার সাথে কার লাগলো?
পিক আপ ভ্যানের সাথে স্টেট বাসের দুজনের সঙ্গে সংঘর্ষ হয়ে যায় আর কি।
হ্যাঁ, তারপর গাড়ির প্যাসেঞ্জারের
প্যাসেঞ্জার সেরকম ক্ষয়ক্ষতি হয়নি আর কি, ড্রাইভার দুজনেই আহত। স্টার বাসের ড্রাইভারটা বেশি সিরিয়াস, আর পিক আপ ভ্যানের ড্রাইভারটা পায়ে লেগেছে আর কি।
কি নাম তোমার?
আমার নাম মনিরুল মন্ডল।
দুর্ঘটনার পর সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা এক গৃহবধূ নিতু মণ্ডল কি বলেছেন শোনাবো।
জায়গাটা?
আমতলা, আদিনা আমতলা।
হ্যাঁ, আদিনা আমতলা। কি হয়েছিল?
ওই তো পিক আপ গাড়িটা আপনার মালদা দিক থেকে আসছে আর স্টেটটা গাজলের দিক থেকে আসছে, দিয়ে মুখামুখি ওরা দুজন মানে ধাক্কা লেগেছে। আর বাস বালুরঘাট থেকে কলকাতা তো দেখিনি, কিন্তু দেখলাম যে বাসটা গাজলের রাস্তা দিয়ে আসছে, সামনাসামনি এ হয়েছে, ওই বাসেরই একটা রড ছিটকে ড্রাইভারের পেটে ঢুকেছে, বাসের ড্রাইভার।
হ্যাঁ, বাসের ড্রাইভার।
তখন প্যাসেঞ্জারগুলো হুড় করে আছে, ওদেরই প্যাসেঞ্জার আবার মানে রডটা টেনে বের করছে, ওইটুকুই আমরা দেখলাম, তারপর তো পালিয়ে এসেছি ভয়ে।
হ্যাঁ, কি মনে হচ্ছিল যেটা এই দুর্ঘটনার কারণ?
কারণ হয়তো ওই পিক আপের ড্রাইভারটা ঘুমন্ত অবস্থায় ছিল,
রং সাইডে ছিল বাসটা,
রং সাইডে ওরা আসছে, ও তো রং
বাস
বাসটা রং
সাইডে আসছে, বাসটা রং সাইডে আসছে, ও সাইডে আসছে, কিন্তু কিভাবে ধাক্কা লাগে সেটা তো আমরা বলতে পারবো না, ওই মুহূর্তে তো দেখিনি।
কয়জন তাহলে আহত হয়েছিল?
দুটোই ড্রাইভার, হ্যাঁ,
দুটো ড্রাইভার। তাদেরকে কোথায় নিয়ে গেল?
সব মালদা মেডিকেলেই নিয়ে গেল আপাতত।
আর প্যাসেঞ্জারদের তেমন কিছু হয়েছিল না?
না, প্যাসেঞ্জার কারোর ক্ষতি হয়নি।
ওইরকম ক্ষতি হয়নি।
এর থেকে তো বড় সড় দুর্ঘটনা হতে পারতো।
হতে পারতো, যদি বাসটা উল্টে গেলে তো অনেক প্যাসেঞ্জারের মানে ক্ষতি হতো, সেই জায়গাটা ড্রাইভার কন্ট্রোল করেছে, এইটুকুই।
আপনার নাম?
আমার নাম মিতু মণ্ডল।
মিতু মণ্ডল।
হ্যাঁ।
দুর্ঘটনার পর সংশ্লিষ্ট এলাকায় দাঁড়িয়ে কি বলেছেন 12 নম্বর জাতীয় সড়কের এক স্টাফ সন্তোষ মিশ্রা, জানুন।
হ্যাঁ
লোকাল পাবলিক থেকে শুনতে পেলাম কি ছোটো গাড়ি যে অশোক লেল্যান্ড গাড়িটা, অশোক লেল্যান্ড গাড়িটা রডটা ডাক্তারের আর পার হয়ে গেছে।
হ্যাঁ, কোন গাড়ি কোন দিক থেকে আসছিল?
স্টেট বাস তো দেখতে আপনি তো দেখতে পেয়েছেন, স্টেট বাসটা রং সাইডে আছে।
কোথা থেকে, কোন দিক থেকে?
এটা কলকাতা যাচ্ছে, হ্যাঁ, কলকাতার দিকে যাচ্ছে আর রং সাইডে যাচ্ছে।
আর ছোট গাড়িটা
ছোটো গাড়ি নিজের মানে নিজের সাইডেই যাচ্ছে,
মাল বোঝাই ছিল।
মাল বোঝাই গাড়ি।
ও, তারপর এই দুটো মিলে কজন আহত হয়েছে?
দুটো মিলে ওই ড্রাইভারটা আর ছোটো গাড়ির ড্রাইভারটা আর অশোক লেল্যান্ড গাড়ি, মানে ছোটো গাড়ি মানে অশোক লেল্যান্ড গাড়ি, আর বাসের একটা ড্রাইভার।
ড্রাইভার। দুজনকে কোথায় পাঠানো হলো?
আর মালদা মেডিকেল কলেজ পাঠানো হয়েছে। একটা ভিকটিমকে আমাদের অ্যাম্বুলেন্স করে পাঠানো হলো। আর আমাদের অ্যাম্বুলেন্স আসার আগে ওই ড্রাইভারটা, বাসের ড্রাইভারটাকে পাঠানো হলো।
ঠিক আছে। কি নাম আপনার?
সন্তোষ মিশ্রা।
সন্তোষ মিশ্রা।
মিশ্রা।
কি পদে আছেন?
আমি রুট পেট্রোলিং অফিসার।
জানা গিয়েছে, দুর্ঘটনায় সরকারি বাসের চালকের পেটে লোহার রড ঢুকে এফোর ওফোর হয়ে বসার সিটে গেঁথে গিয়েছিল রডটি। ফলে চালক দীর্ঘ সময় তার সিটে আটকে থাকেন। পরে স্থানীয় বাসিন্দারা ও টোল প্লাজার কর্মীরা এসে লোহার রড টেনে বের করে উদ্ধার করেন বাসের চালককে। দুই চালককেই দ্রুত নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে বাসের চালককে মৃত বলে ঘোষণা করা হয়। পিকআপ লরির চালকের আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলছে। এই দুর্ঘটনার পর দীর্ঘ সময় যান চলাচল বন্ধ ছিল। অনেকের মতে এদিন জাতীয় সড়কের পাশে আলমপুরে হাট ছিল। আলমপুর থেকেই সরকারি বাসটি নিজের রুট ছেড়ে অন্য রুটে তথা ভুল রুটে চলে যাচ্ছিল। এভাবে যেতে গিয়েই দুর্ঘটনায় পড়ে মুখোমুখি সংঘর্ষ হয় ওই পিকআপ ভ্যান লরির সঙ্গে। যদিও সরকারি বাসের যাত্রীরা অল্প বিস্তর আঘাত পেলেও প্রাণে বেঁচে গিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গাজোল থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে আটক করে পুলিশ। ঘটনাস্থল থেকে গাড়ি দুটি সরিয়ে স্বাভাবিক করা হয় যান চলাচল। ওয়াকিবহাল মহলের মতে, এভাবে নিজের রুট ছেড়ে ভুল রুটে ঢুকে পড়া আটকাতে প্রয়োজনীয় পদক্ষেপ সহ সব রকমভাবে নজরদারির ব্যবস্থা রাখা প্রয়োজন। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।